হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভগবানের কৃপায় ভালো আছি, সুস্থ আছি। ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভিডিও দেখতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো চলুন বন্ধুরা, আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সেটি হচ্ছে তুলসীর বিবাহ সম্বন্ধে। তুলসী কেমন করে কার সঙ্গে বিবাহ হয়েছিল সেটি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আশা করব আপনারা মন দিয়ে শ্রবণ করবেন। শ্রবণ করলে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। ব্রহ্মার বরে তৃপ্ত হয়ে দেবী তুলসী স্বামী কৃষ্ণের জন্যে অপেক্ষা করছেন, কবে তাকে স্বামীরূপে পাবেন। তপস্বিনী তুলসী বড় হয়েছেন, বিবাহযোগ্যাও হয়েছেন। অন্যদিকে ভগবানের কি বলবো পার্ষদ শ্রীদাম সখা, সেও তো রাধারানীর অভিশাপে মর্তে এসেছেন। মর্তে এসে অসুরজনী প্রাপ্ত হয়েছেন, অসুর কুলে জন্ম নিয়েছেন। তার নাম হয়েছে শঙ্খচূড়। সেই শঙ্খচূড় কৃষ্ণ মন্ত্র লাভ করে পুষ্কর তীর্থে মন্ত্র সিদ্ধ হলে নিজ গলায় সর্বমঙ্গল মঙ্গল কবচ ধারণ করে ব্রহ্মার নিকট হাজির হলেন নিজের মনমতো বর লাভ করার আদেশ নিতে। তো সে বদরিকা আশ্রমে নেওয়ার জন্য বদরিকা আশ্রমে পৌঁছে গেলেন। তিনি মানে ব্রহ্মার নিকটে গেলেন নিজের মন মতো বর লাভ করার আশায়। তার এবং ব্রহ্মার আদেশ অনুযায়ী তিনি বদরিকা আশ্রমে চলে গেলেন। তিনি তুলসী স্থানে এসে উপস্থিত হলেন। শঙ্খচূড় তুলসীর যেখানে তপস্যা করছিলেন তপবনে, শঙ্খচূড় ঠিক সেখানে পৌঁছে গেলেন তপবনে। তুলসী তো ভগবানকে স্বামীরূপে পাওয়ার জন্যে তপবনে তপস্যা করছেন তপস্বিনীর বেশ ধরে। তো শঙ্খচূড়ও সেইখানে পৌঁছে গেছেন। গিয়ে তুলসীর সঙ্গে দেখা হয়েছে। তো তখন তুলসীকে জিজ্ঞাসা করছে শঙ্খচূড় যে তুমি কার কন্যা? তো তুলসী বলছে, আমি ধর্মধ্বজ তনয়া, তপস্যার জন্যে তপস্বিনী হয়ে এই তপবনে অবস্থান করছি। তিনি শঙ্খচূড়কে বললেন, শঙ্খচূড় যখন তাকে এই প্রশ্ন করলেন যে তুমি কে, তোমার পরিচয় কি? তো এদিকে শঙ্খচূড় তুলসীর রূপ যৌবন দেখে অভিভূত ও মুগ্ধ হলেন। অন্যদিকে তুলসীও শঙ্খচূড়ের শঙ্খচূড়কে দেখে মুগ্ধ হয়ে গেলেন। শঙ্খচূড়কে তখন তুলসী জিজ্ঞাসা করছেন, আপনি কে? শঙ্খচূড় নিজের পরিচয় দান করলেন এবং তাদের উভয়ের মধ্যে অনেক আলাপ আলোচনা হলো। তখন যখন তারা আলাপ আলোচনা করছে সেই সময় সেখানে ব্রহ্মা এসে উপস্থিত হলেন। সৃষ্টিকর্তা ব্রহ্মা এসে উপস্থিত হলেন।
ব্রহ্মা উপস্থিত, তাদের ব্রহ্মাকে দেখে তুলসী এবং শঙ্খচূড় উভয়েই সৃষ্টিকর্তা ব্রহ্মাকে করজোড়ে প্রণাম করলেন। করে বললেন, ব্রহ্মা বললেন, শঙ্খচূড়, তুমি এই রমণীর সঙ্গে কি কথা বলছো? গান্ধর্ব বিবাহ অনুযায়ী তুমি এই কন্যাকে বিবাহ করো করো। তুলসী স্ত্রীগণের মধ্যে রত্নস্বরূপা এবং তুমিও পুরুষগণের মধ্যে রত্নস্বরূপ। দুজনের মিলন তোমাদের বিদগ্ধ বিদগ্ধ নায়ক আর নায়িকার মধ্যে মিলন হলে আনন্দকর হবে। তোমরা আনন্দ করো। যে এই সুখকে মানে অবহেলা করে, যে মানে দুজনেই সমান সমান এই বিবাহ করলে তারা সুখী হবে, তারা এই সমস্ত না করে যদি মানে কি বলবো মানে অসমান বা এ ও বড় ও ছোট এরকম অবস্থায় যদি বিয়ে করে, তাহলে তাদের মধ্যে দেখবেন খুটখাট লেগে থাকে। তো এরা সমস্ত ম্যাচ, এও দানবের মধ্যে পুরুষের মধ্যে শ্রেষ্ঠ, ও স্ত্রীদের মধ্যে শ্রেষ্ঠ, এরা যদি বিবাহ করে তাহলে তাদের বিবাহ সুখকর হবে। এটাই ব্রহ্মা বলছেন। সুন্দরী, তুমি এই পুরুষের সুন্দর পুরুষের সঙ্গে চিরকাল অবস্থান করে স্থানে স্থানে নিরন্তর যেমন ইচ্ছা বিহার করো। পরে শঙ্খচূড় লোকান্তরে চলে গেলে গোলকে গোবিন্দকে পুনরায় স্বামীরূপে পাবে। এইরকম আশীর্বাদ ব্রহ্মা তুলসীকে দিলেন, দিয়ে চলে গেলেন। তখন শঙ্খচূড় তুলসীকে গান্ধর্ব মতে গান্ধর্ব মতে বিবাহ করলেন এবং তাদের উভয়ের বিবাহের সময়ে স্বর্গে দুন্দুভি ধ্বনি ও পুষ্পবৃষ্টি হতে লাগলো। শঙ্খচূড় তুলসীকে বিবাহ করে নিজ রাজ্যে ফিরে এসে রাজ্যভোগ করতে থাকেন। রাজ রাজেশ্বর মহাবলী শঙ্খচূড় এক মন্বন্তর কাল পর্যন্ত এরকমভাবে ত্রিভুবনের দেব, দানব, রাজা, অসুর, গন্ধর্ব, কিন্নর, রাক্ষস প্রভৃতি শাসন প্রভৃতির শাসনকর্তা হয়ে রাজ্য বিস্তার করতে লাগলেন। যে তার এত প্রভাব প্রতিপত্তি, এত ক্ষমতা হয়ে গেল, তাতে স্বর্গবাসী দেবগণরাও নিজের অধিকার হারিয়ে ভিক্ষুকের মতো ঘুরে বেড়াতে থাকলেন। শঙ্খচূড় তাদের পূজা, হোম, যজ্ঞ সব কিছু বন্ধ করে দিলেন, দিয়ে তাদের আশ্রয়টা পর্যন্ত কেড়ে নিলেন। শঙ্খচূড়ের এত ক্ষমতা, তিনি এত শক্তিশালী হয়ে গেলেন। শেষে কি করবে, দেবতারা নিরুপায় হয়ে সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে গেল যে ভগবান ব্রহ্মা, এখন আমরা কি করব, যে আমাদেরকে শঙ্খচূড় এই অবস্থায় রেখেছে, আমাদের সব কিছু কেড়ে নিয়েছে, এখন আমরা কি করব। শঙ্খচূড় তখন সৃষ্টিকর্তা ব্রহ্মা দেবতাকে নিয়ে শিবের কাছে চলে গেলেন। শিব তখন তাদের অবস্থা দেখে ওদেরকে সঙ্গে ব্রহ্মা এবং দেবতাদের সঙ্গে নিয়ে শিব কী করলেন, বৈকুণ্ঠে চলে গেলেন, যেখানে শ্রীহরি নারায়ণ বিরাজ করে, সেই বৈকুণ্ঠ ধামে চলে গেলেন।
ব্রহ্মার কথা শুনে চলে গেলেন। সেখানে গিয়ে ব্রহ্মা শ্রীহরিকে সব কিছু খুলে বললেন। ব্রহ্মার কথা শুনে সর্বজ্ঞ সর্বভাবত শ্রীহরি মধুর হাসি হেসে মধুর ভাষায় বলতে থাকেন, হে পদ্মজ, হে শঙ্খচূড়ের বৃত্তান্ত আমি সমুদয় অবগত আছি। সে আমার পরম ভক্ত এবং আগের জীবনে সে মহা তেজস্বী গোপ ছিল। সে তাদের কথা আমি জানি এবং তা সে আমার মহা তেজস্বী গোপ ছিল। হে হে দেবগণ, তোমরা সকলে সেই পুরনো ইতিহাস শোনো এবং সে কথা পাপনাশক ও পূর্ণপ্রদ। শ্রী ভগবান বলতে লাগলেন, সেই শঙ্খচূড় পূর্বে আমার শ্রেষ্ঠ পার্ষদ শ্রীদাম সখা ছিলেন। রাধিকার দারুণ অভিশাপে দানবকুলে সে জন্মগ্রহণ করেছে। একদিন আমি গোলকধামে প্রাণাধিকা রাধিকাকে ত্যাগ করে নিজ গৃহ থেকে রাসমণ্ডলে গিয়েছিলাম। পরে রাধিকা দাসীর মুখে আমাকে বিরজার সঙ্গে লীলা করতে করার কথা শোনে শুনে নেয়। তাতে রাধিকা ভীষণ রেগে গিয়ে তিনি ঘরে চলে আসেন এবং পরে পুনরায় সুদাম বিরজার সঙ্গে যখন তিনি লীলা করছিলেন, সুদাম সখা তখন তাকে যেতে দেয়নি। সেই জন্যে সে সুদাম সখাকে বলছে যে হে রাধিকা, আমি তোমাকে যেতে দিব না, কারণ আমাকে গোবিন্দ আমাকে এখানে দাঁড়ি করে রেখে গেছে, আমি তোমাকে বিরজার কুঞ্জে যেতে দিতে পারবো না। তখন বলছে, তুমি দানবের মতো ব্যবহার করছো, তুমি দানব কুলে জন্ম নাও। পৃথিবীর সবচেয়ে নিচু কুল হচ্ছে দানব কুল, সেই দানব কুলে তুমি জন্ম নাও। সেই রাধিকার অভিশাপেই শঙ্খচূড় দানব কুলে জন্ম নিয়েছেন এবং পরে আবার রাধিকার আশীর্বাদেই তিনি পুনরায় আবার রাধিকা আশীর্বাদ করলো যে তুমি কি বলে এক মন্বন্তর কাল এক মন্বন্তর কাল ওখানে গিয়ে দানব জীবন পালন করে এসো এবং পরে তুমি আবার বৈকুণ্ঠ ধামে ফিরে আসবে। তো এই ছিল দেবী তুলসীর বিবাহের কথা। তা আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম। তো কালকে আবার আমি নিয়ে আসবো আরেকটু শঙ্খচূড় কীভাবে বিনাশ হলো সেই ঘটনাটি আবার কালকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনারা মন দিয়ে শ্রবণ করবেন। হরে, আজকের মতো এ পর্যন্তই। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম।